এই যে এই যে এডি কি এডি কি এডি কি এডি কি?
ওরা কি করছে, অকথ্য ভাষায় গালাগালি করতেছিল, মিথিলার হাত ধরছিল, তখন মিথিলা হাতটা ঝাড়ি দিয়ে ফালায় দিছে। তারপর
এই এটা কি ছিল? এই
অন্তরা, ঋতু, রাকিবের আরো দুইটা বোন চলে আসে, আয়সা তারপর হচ্ছে মিথিলাকে পারে না, ওনারা মারতে যায়।
এটা কি করলো? না না, আমি তো মামলা না করে যাব না। ওরা দেন আমার সাথে। ভাই ইমার্জেন্সিতে কে আছে?
আমার হাত ধরে ডান হাতটা ধরে পিছনে নিয়ে গিয়ে মোচড় দেয়। তো অবশ্যই মোচড় দিলে পুরো শরীরটা অবশ হয়ে যায়।
ওদের মধ্যে একটু ঝামেলা, ঝগড়া ঝামেলা হয়, ওইখানে আমি ছিলাম। সম্পূর্ণ ব্লেম আমার উপর দিয়ে দিছে। আমি কখনো চাই নাই আমি আমার ফ্যামিলি ব্যাপারগুলো বা আমার পার্সোনাল ম্যাটারগুলো আমি এরকম লাইভে এসে বলি।
হাত ভাঙা ফেলবি এই কথাটা কি আপনি শুনছেন? ওই যে ভিডিওতে আছে, এত বড় সাহস তুই হাত ভাঙা ফেলবি। তখন ওর হাতটা ধরে, ধরার পর মিথিলা নামে, আর তো অন্তরার বোন কি করে, ওকে থাপ্পড় দেয় একটা হেলমেটের উপর, হেলমেটের উপর যদি একটা থাপ্পড় দেয়, সে থাপ্পড়টা কিন্তু লাগে না।
আমার হাত ধরে ডান হাতটা ধরে পিছনে নিয়ে গিয়ে মোচড় দেয়। তো অবশ্যই মোচড় দিলে পুরো শরীরটা অবশ হয়ে যায়।
আবার পেশা নিয়ে কথা বলতেছে, ওর বাবা নাকি আগে সিএনজি চালাইতো,
সে বাইক নিয়ে আসতেছে। মিথিলা ইয়াসিনকে বলে, ওই যে দেখো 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 সিএনজিওয়ালার মেয়ে, দুই বিয়ে, মানে আমার দুই বিয়ে হয়েছে, ও অনলাইনের মাধ্যমে অনেক বাজেভাবে এটা ই করছে।